কেবল কার থামার তিনটি স্টেশন আছে। আমরা প্রথমে সোজা চলে যাই উপরের স্থানে, যেটা স্কাই ভিউ নামে পরিচিত, স্কাই স্টেশন। সেখানে আমরা ঘোরাঘুরি করে বিভিন্ন জায়গায় ঘুরে তারপর ফেরার সময় ওখান থেকে একেবারে নিচে পর্যন্ত চলে আসি।
你够了，我跟你讲，你做没有手，我跟你讲，做这路嘛。跟你讲上 Facebook 上 P P T 啦，我跟你讲，啊，我来来来，
পাহাড়ের কোলে মেঘের স্পর্শ। মালয়েশিয়ায় ঘুরতে আসা পর্যটকদের অন্যতম আকর্ষণীয় স্থান গেন্টিং হাইল্যান্ড। কুয়ালালামপুর শহর থেকে ষাট কিলোমিটার দূরত্বে দর্শনীয় এই স্থানে কেবল কার করে প্রকৃতির কুল বেয়ে বাণিজ্যিক প্রযুক্তির সফল জগতে প্রবেশ করা যায়। এই যে টিকিট, এটা বাহাত্তর ঘন্টা পর্যন্ত ভ্যালিডিটি আছে, একটু দেখুন। এই দেখুন, এখন বাহাত্তর ঘন্টা পর্যন্ত validity, ঠিক আছে।
做啊，给 他做，我跟你讲，有一有一啊，下面那个就到了。
আল্লাহ,
另外一个
ঘন সবুজ আচ্ছাদিত জঙ্গল, পাহাড়ের চূড়ায় নানা আকার ও বর্ণের দালান যেন আকাশ ছুঁয়েছে অট্টালিকাগুলো। কখনো ঘন সবুজ জঙ্গলের ভেতর দিয়ে, কখনো বা মেঘ সরিয়ে ছুটে চলছে কেবল কার। সবুজ আচ্ছাদিত পাহাড়ে সৌন্দর্যের রোমাঞ্চে চোখ জুড়িয়ে যায়। তবে ছবির মতো সুন্দর এ দৃশ্য দেখতে নিচে তাকালে ভয় ধরিয়ে দেয়। স্কাই ভিউ স্টেশন এরিয়াটা এমন একটি জায়গা, এখানে সারা বছর ঠান্ডা লেগে থাকে। আমরা যখন গিয়েছিলাম আমাদের শরীরে কিন্তু ঠান্ডা ধরে যায়। পর পর অনেকগুলো কার একসাথে যাচ্ছে, আবার অন্য দিক দিয়ে ফিরছে। এভাবেই চলছে পর্যটকদের আনাগোনায় মুখরিত এই কেবল কারগুলো।
গেন্টিং আইল্যান্ডে এসেছিলাম, এখান থেকে গাড়িতে উপরে উঠে নামলাম এই গাড়িগুলোতে, এই কেবল কারগুলোতে কিন্তু নামলাম, ঠিক আছে। লোকজন আসছে নামছে, অনেক উপরে কিন্তু, অনেক উপরে দেখায় আপনাদেরকে, দেখুন অনেক উপর থেকে কিন্তু আসছে, অনেক উপর থেকে।
আর এখান থেকে উপরে যাওয়ার জন্য লোকজন রেডি। মালয়েশিয়ার পাহাড়ের এ স্বপ্নপুরী চব্বিশ ঘন্টাই পর্যটকদের আনাগোনায় মুখরিত থাকে। স্বল্প খরচে নৈসর্গিক সৌন্দর্য কাটানোর সময়টুকু দারুণ উপভোগ করার জন্য পর্যটকরা সবসময় ছুটে যায়। আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে করতে এক সময় এই গাড়িটি ধরে আমরা কুয়ালালামপুর সিটিতে চলে আসলাম, যেখানে আমাদের হোটেল ছিল। এটি হচ্ছে চায়না টাউন এরিয়া।